আলাইকুম। আপনারা জানেন 2013 সালে সুপরিকল্পিতভাবে বিডিআর বিদ্রোহের মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়ার জন্য সেনাবাহিনীর উচ্চপদস্থ 57 জন মেধাবী কর্মকর্তাকে হত্যা করা হয়। পরবর্তীতে যারা এই বিডিআর হত্যাকাণ্ডের ষড়যন্ত্রে জড়িত তাদেরকে বাদ দিয়ে ষড়যন্ত্রমূলকভাবে এই বিডিআর হত্যাকাণ্ডের তদন্তকে ভিন্ন খাতে নেওয়া হয়। তো বাংলাদেশের মানুষের সবার একটা প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তী সরকার সুষ্ঠু তদন্তের মাধ্যমে নতুন তদন্ত কমিশন গঠন করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, ষড়যন্ত্রে যারা জড়িত, যত বড়ই হোক তারা, তাদেরকে বিচারের আওতায় আনা। গত 4 মাস ধরে আমরা এই বলে আসতেছিলাম যে বিডিআর হত্যাকাণ্ডের কেন এখনো তদন্ত কমিশন হচ্ছে না, নতুন করে তদন্ত হচ্ছে না, মামলা হচ্ছে না। তো আমরা আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী উনি আজকে ব্রিফ করেছেন যে আগামী 5 কার্য দিবসের মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠিত হবে। আমরা ওনার এই বক্তব্যকে স্বাগত জানাই। আমরা প্রত্যাশা করি যেই তদন্ত কমিশন গঠিত হবে তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের সবাইকে দোষী সাব্যস্ত করে বিচারের আওতায় নিয়ে আসা। আর এখন যারা বিডিআরের জওয়ান যারা জেলে আছে তাদের সবাইকে জামিন দিয়ে মুক্তি দিতে হবে। পরবর্তীতে যে সমস্ত জওয়ান বা যে সমস্ত বিডিআর সদস্য দোষী সাব্যস্ত হবে তাদের বিচারের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে।